আফ্রিকার সাভানায় প্রতি বছর ঘটে এক মহাকাব্যিক দৃশ্য, গ্রেট মাইগ্রেশন। লক্ষ লক্ষ ওয়াইল্ড বিস্ট, জেব্রা আর গেজেলের দল খাদ্য ও পানির খোঁজে হাজার কিলোমিটার পথ পাড়ি দেয়, তানজানিয়ার সেরেঙ্গেটি থেকে কেনিয়ার মাসাই মারার বিস্তীর্ণ তৃণভূমি পর্যন্ত। কুমিরে ভরা নদী আর সিংহের আক্রমণ উপেক্ষা করে এগিয়ে চলা এই প্রাণযাত্রা শুধু প্রকৃতির সংগ্রাম নয়, বরং পৃথিবীর অন্যতম বিস্ময়কর বন্যপ্রাণী প্রদর্শনী। চলুন দেখে আসা যাক এই বিচিত্র প্রাকৃতিক ঘটনাটি সম্পর্কে।
আফ্রিকার বুকে এক মহাকাব্যিক দৃশ্য প্রতি বছরই মুগ্ধ করে কোটি মানুষকে। এটি হলো গ্রেট মাইগ্রেশন, যেখানে প্রায় ২০ লাখেরও বেশি হরিণ জাতীয় প্রাণী, ওয়াইল্ড বিস্ট, লাখ লাখ জেব্রা ও হাজারো গেজেল জীবিকার টানে যাত্রা করে কেনিয়া ও তানজানিয়ার বিস্তীর্ণ তৃণভূমি জুড়ে। খাদ্য ও পানির খোঁজে প্রাণীদের হাজার কিলোমিটার অতিক্রম করা এই দৃশ্য শুধু প্রকৃতির নয়, বরং পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ বন্যপ্রাণীর নাটক। তানজানিয়ার সেরেঙ্গেটি ন্যাশনাল পার্ক থেকে শুরু হওয়া এই যাত্রা পেরিয়ে যায় কেনিয়ার মাসাই মারা রিজার্ভে। বর্ষা ও খরার ছন্দে তারা পথ বদলায়, ঝাঁপ দেয় প্রাণঘাতী নদীতে, যেখানে কুমির ও সিংহ ওঁত পেতে থাকে। তবুও প্রজনন, টিকে থাকা আর জীবনের নবায়নের তাড়নায় এগিয়ে চলে লাখো প্রাণীর দল। প্রকৃতিবিদরা একে বলেন দুনিয়ার বৃহত্তম বন্যপ্রাণীর মাইগ্রেশন। নদী পার হওয়ার সময় হাজারো প্রাণী একসাথে লাফিয়ে পড়ার দৃশ্য অথবা খোলা প্রান্তরে সিংহ চিতার আক্রমণ ঠেকিয়ে পালিয়ে যাওয়ার মুহূর্ত, এই সব কিছুই পৃথিবীর শ্রেষ্ঠ ন্যাচারাল শোয়ের অংশ। শুধু প্রাণীদের জন্য নয়, পর্যটকদের জন্যও এটি এক বিরল অভিজ্ঞতা। বিশ্বের নানা প্রান্ত থেকে ভ্রমণ প্রেমীরা আফ্রিকার সাভানায় জড়ো হন এই অনন্য দৃশ্য দেখতে। গ্রেট মাইগ্রেশন মনে করিয়ে দেয়, জীবন সবসময়ই এক যাত্রা, কখনো টিকে থাকার সংগ্রাম, কখনো নতুন সূচনার প্রত্যাশা।
Will make their way up from the Serengeti.